আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি হচ্ছে কথা বলতে চাচ্ছি যে এই কন্টেন্ট মনিটাইজেশন দুই হাজার পঁচিশের যে যার জন্য আমরা এই সোনার হরিণটির জন্য আমরা যারা অপেক্ষা করতেছি, ম্যাক্সিমাম মানুষই কিন্তু অপেক্ষা করতেছি। যদিও আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি প্রায় বিশ বাইশ দিন হয়ে গেছে। তো যারা অপেক্ষা করতেছেন তাদের উদ্দেশ্য নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। আর হয়তো চার পাঁচ দিন সময় আছে, অর্থাৎ একত্রিশ তারিখ রাত বারোটার পর থেকে হয়তো বা অনেক মানুষই যারা নিয়ম মেনে যারা কাজ করছেন, যারা দীর্ঘ এই পরিশ্রম যারা করছেন, তারা কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পেয়ে যাবেন। ধারণা করা হচ্ছে যে পেয়ে যাবেন। তো যদি পেয়েও থাকেন, আসলে পরবর্তী এই মনিটাইজেশন কি কি সমস্যা হতে পারে বা কি কি সমস্যা ফেস করতে পারেন, এটার জন্য আজকে কিছু কথা বলতে চাচ্ছি। যে দেখেন, এটা কিন্তু রোবোটিক স্টাইলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। যে দীর্ঘদিন ধরে আপনি কাজ করতেছেন, এই কাজ করার কারণে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা ফেসবুক দিয়ে দিবে। এখন দিয়ে দেওয়ার পর দিয়ে দেওয়ার পর কি হবে, যখন এই কন্টেন্ট মনিটাইজেশনটা আপনি পেয়ে যাবেন, এই পাওয়ার পর আপনার গুরুত্বটা ফেসবুকের কাছে অনেকাংশে কিন্তু বেড়ে যাবে। তখন আপনাকে মানে লাইক অবশ্যই যে আমরা বলি না যে প্রিমিয়াম, তখন আপনি একজন প্রিমিয়াম হয়ে যাবেন ফেসবুকের কাছে। তখন আপনার গুরুত্ব অনেক বেশি থাকবে। তখন কি হবে, তখন এমন হবে যে আপনি যে এতদিন ধরে যে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যারা কাজ করতেছেন, বিভিন্ন কন্টেন্ট যখন আপনি আপলোড করতেছেন, আপলোড করেছেন, এই আপলোড করার কারণে আপনি ছোটখাটো হয়তো অনেক ধরনের ভুল আপনি করেছেন। সেটা হতে পারে ভিডিও শেয়ারের ক্ষেত্রে বা কোনো লাইভের ক্ষেত্রে বা মানে বিভিন্ন কারণে ছোটখাটো আপনি কোনো ভুল করে থাকতে পারেন। এই ভুল করার কারণে তখন কি হবে, যখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন তার কিছুদিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে বা আরো বেশি হতে পারে সময়ের পরে আপনার কিন্তু বিভিন্ন ধরনের ইস্যু কিন্তু আপনার চলে আসবে। তো এই ধরনের ইস্যু যদি কখনো আসে তো কেউ হতাশা হবেন না, দুশ্চিন্তা করবেন না। এগুলা ইস্যু আসলে ইস্যুর সমাধানও কিন্তু আছে, সমাধান কিন্তু করা সম্ভব। তো তখন হয়তো অনেকেরই মন খারাপ হয়ে যাবে, কেউ মন খারাপ করবেন না, কারণ ইস্যুগুলো আমারও এরকম আসছিল। কন্টেন্ট মনিটাইজেশন আসার প্রায় পাঁচ সাত দিনের মধ্যেই কিন্তু মনিটাইজেশন লিমিটেড এই অপশনটি আমার চলে আসছিল। তো যাই হোক, আমার কিন্তু প্রচন্ড পরিমাণ খারাপ লাগছিল। তো সেই আলোকেই আপনাদেরকে বললাম যে কেউ এই মন খারাপ করবেন না। আর যারা কাজ করতেছেন একটু সতর্ক হয়ে কাজ করবেন। বিশেষ করে যখন আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন তখন কিন্তু আরো বেশি সতর্ক থাকতে হবে। কারো লাইভ শেয়ার করা, কারো ভিডিও শেয়ার করা, বা কমেন্টসের মধ্যে যে ফলো টু ফলো বা এই ধরনের বা একই কমেন্টস, এই ধরনের জিনিসগুলোও কিন্তু আমরা অনেক সময় বলে থাকি। এই ধরনের জিনিসগুলো থেকে আমাদেরকে কিন্তু বিরত থাকতে হবে, আমরা যেন এই ভুলগুলো যেন আমরা না করি। তো সবাই একটু নিয়ম মেনে, গাইডলাইন মেনে কাজ করুন এবং তাড়াহুড়া করবেন না, কারণ তাড়াহুড়া করলে কিন্তু এরকম বিপদ চলে আসবে। এই বিপদ কাটাইতে কিন্তু দীর্ঘ সময় লাগে, প্রায় একটা ইস্যু সলভ করতে বিশ পঁচিশ দিন সময় লাগে যদি আপনি লাইভের মাধ্যমে পনেরো দিন বা চোদ্দ দিন লাইভ করে যদি সলভ করতে চান। আর যদি মেটা ভেরিফাইড থাকে থাকে তাহলে কিন্তু দ্রুত সমাধান করা যায়। তো সবাই একটু নিয়ম মেনে কাজ করুন, তাড়াহুড়া না করে সবসময় একে অপর পাশে থাকার চেষ্টা করুন। ইনশাল্লাহ আমিও পাশে থাকবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।